A B C Bangla টেলিভিশনের এডিটর্স লিকসে সবাইকে স্বাগতম। আজ পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রতিষ্ঠা বার্ষিকী। এ দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা বলেছেন, জুলাই যে সনদ সেটি পাঠ করেছেন জুলাই অভ্যুত্থান উপলক্ষে আয়োজিত মানিক মিয়া অ্যাভিনিউর যে অনুষ্ঠান হচ্ছিল সেই অনুষ্ঠান মঞ্চ থেকে। সেখানে উপস্থিত ছিলেন বিএনপি, জামাত সহ এনসিপি সহ সকল সমমনা রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ। এদিকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করবার জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেবে বলে সরকারের পক্ষ থেকে জানিয়েছেন। একই সাথে দেশের আর্থিক উন্নয়ন, দেশের সমস্যা, সংকট সব বিষয়ে উপস্থাপন করেছেন তার বক্তব্যের মধ্যে। যে বিষয়টিকে সাধুবাদ জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে এবং বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু বলেছেন যে প্রধান উপদেষ্টা যে উদ্যোগ নিয়ে নির্বাচন ঘোষণার জন্য যে তথ্য উপস্থাপন করেছেন যে বক্তব্যের মধ্যে, তাতে তারা খুবই সাধুবাদ জানিয়েছেন এবং তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এবং প্রধান উপদেষ্টার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক বন্দোবস্তের সরকারের দিকে উদ্যোগ নেবেন এই সরকার, সেই বিষয়টির প্রতি ইঙ্গিত দিয়েছেন। সেটি একটি ভালো দিক বলে তিনি মনে করেন এবং তিনি সে বিষয় এদেরকে এই বিষয়টাকে অভিনন্দন জানিয়েছেন। প্রধান উপদেষ্টার বক্তব্যকে অভিনন্দন জানিয়ে তিনি বিবৃতি দিয়েছেন এবং যা গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠান সংবাদ সম্মেলন করেই তিনি এই বক্তব্য দিয়েছেন এবং বলেছেন যে প্রধান উপদেষ্টা যে নির্বাচনের একটি পথ তৈরি করেছেন বা তৈরি করতে চাচ্ছেন সেটি আসলে একটি ভালো দিক এবং রাজনৈতিক মহলে যে নির্বাচনী বাতাস বইবার প্রয়োজন রয়েছে সেটি কাছে যাচ্ছে। আসলে যত যেভাবেই বলা হোক, রাজনৈতিক বন্দোবস্তের সরকার ছাড়া দেশ কোনোভাবেই এগিয়ে নেওয়া সম্ভব নয় বলে তিনি আবারও মন্তব্য করেছেন। তার যে বিষয়টি জানিয়ে রাখা দরকার সেটি হলো, আজকে এই এই অনুষ্ঠানকে ঘিরে বেশ সারাদিন ব্যাপী বেশ আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে কাটছিল। তবে দুপুরের কিছু পর এখানে মানিক মিয়া এভিনিউতে স্পিকার মানে সাউন্ড বক্স বা সাউন্ড স্পিকারগুলোর তার থেকে কারেন্ট থেকে অগ্নিকাণ্ডের একটা সূত্রপাত ঘটেছিল, যেটি আতঙ্ক ছড়িয়েছিল। তবে শেষ পর্যন্ত ওই আয়োজকদের উদ্যোগে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করে যারা আহত হয়েছিল প্রায় দশ থেকে পনেরো জন, তাদেরকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়েছে। তারপরে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে এবং অনুষ্ঠানটি এখনও মধ্যরাত পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উল্লাস, আনন্দ উল্লাস এবং উদযাপন করা হচ্ছে এবং চলছে। এই দিনটি উপলক্ষে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে উদ্যোগ নিয়ে, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে প্রায় তিরিশ জোড়া তিরিশ জোড়া প্রথম দিকে ষোলো জোড়া ট্রেন দেওয়া হয়েছিল। পরবর্তীতে আরও বাড়িয়ে তিরিশ জোড়া ট্রেন দিয়ে বিভিন্ন জেলা থেকে এই অনুষ্ঠান স্থলে সমাগম বাড়াবার জন্য বা অনুষ্ঠান সম্বন্ধে অংশগ্রহণকারীদের অংশগ্রহণ করবার নিশ্চিত করবার জন্য এই ট্রেন ব্যবস্থা করা হয়েছিল, যেটি বেশ কারণে অনেক মানুষের উপস্থিতি বাড়ানোও সম্ভব হয়েছিল বটে। যাই হোক, আজ সারাদিনই মোটামুটি একটু বৃষ্টি বিঘ্নিত পরিবেশ হবার কারণে শেষ পর্যন্ত অনুষ্ঠান স্থলটি খুব আনন্দ মানে খুব বেশি সমাগমে বা বেশি উপস্থিতিতে রাখা সম্ভব হয়নি, কারণ বৃষ্টি সারাদিনব্যাপী ছোটো ছোটো থেমে থেমে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি না হলেও যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির কারণে কিন্তু দর্শনার্থীর সংখ্যা তুলনামূলকভাবে অনেক অনেক বেশি হবার যে একটা প্রক্রিয়া ছিল, যে উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটি খানিকটা ব্যত্যয় ঘটেছে। তবে তারপরেও যে প্রাণের সঞ্চার হয়েছে তা আসলে সবার মধ্যে আলাদা একটা প্রাণ সঞ্চার সৃষ্টি করেছে এই দিনটি উদযাপন উপলক্ষে। রাজধানী জুড়েই বিভিন্ন স্থানের চেয়ে মানিক মিয়া এভিনিউতে কিন্তু এর প্রতিক্রিয়াটা ব্যাপকভাবে উপস্থিত মানুষের লক্ষ্য করা গেছে। আর যে বিষয়টি জানিয়ে রাখা দরকার সেটি হলো, এই দিবসে যারা আমন্ত্রিত হননি এরকম এনসিপির চারজন পাঁচজন নেতা কিন্তু আজ কক্সবাজারে গেছেন এবং সেখানে মার্কিন সাবেক মার্কিন রাষ্ট্রদূত ডোনাল্ড লুর সাথে বৈঠক করছেন। এরকম একটা সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রোপাগান্ডা হয়েছে, যার পক্ষে এই নেতৃবৃন্দদের পক্ষ থেকে বলা হয়েছে তারা এরকম কোনো আয়োজনে আসেননি বা এরকম কোনো ঘটনার সাথে সম্পৃক্ত নন বা এরকম কোনো মিটিংয়ে তারা অংশ নিচ্ছেন না। তবে রয়্যাল টিউলিপ যে হোটেল এবং রিসোর্ট, সেই রিসোর্টে যারা উঠেছেন সেখানে ইয়াস আমাদের সাবেক মার্কিন রাষ্ট্রদূত যিনি ছিলেন ডোনাল্ড লু, যিনি এখন পিটার পিটার হ্যাশ, ডোনাল্ড লুর একজন সহযোগী, যিনি আন্তর্জাতিক পররাষ্ট্র বিষয়ক ইয়ে কর্মকর্তা ছিলেন, আর পিটার হাস যিনি বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তার সাথে একটা বৈঠক হবে এরকম বক্তব্য কিন্তু বলা হচ্ছিল বা সোশ্যাল মিডিয়াতে এসেছে, যেটির ব্যাপারে তারা নেতৃবৃন্দের পক্ষ থেকে তারা জানিয়েছেন যে এটি ঘটনাটি সঠিক নয়, এরকম কোনো সভা সাথে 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 নেই এবং তারা নিতান্তই নিজেদের মানসিক রিক্রিয়েশনের জন্য এই ভাবে এসেছেন, যেখানে আব্দুল হাসনাত আবদুল্লাহ আছেন, হাসনাত আবদুল্লাহ আছেন, সাথে সারজিস আলম আছে, যারা আছেন এবং একই সাথে পাটোয়ারিও আছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি আছেন এবং এছাড়াও আরও একজন, মোট পাঁচজন নেতা কিন্তু তারা হলো এই কক্সবাজারের সমুদ্র সৈকতে তাদের গেছেন এবং তারা এই রিসোর্ট এবং হোটেলে মিটিং করেছেন বলেই সেরকম তথ্য পাওয়া গেছে। যদিও একটি গণমাধ্যমকে তারা দাবি করে বলেছেন যে তারা এরকম কোনো ঘটনার সাথে বা এরকম কোনো মিটিংয়ে তারা অংশ নিচ্ছেন না বা এরকম কোনো সভা তাদের নেই। একই সাথে সারা বে, যে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসের পক্ষ থেকে সারা বে প্রতিনিধি হিসাবে জানিয়েছেন যে আসলে পিটার হাস এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি কোনো কর্মকর্তা নন, তিনি এখন একটি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত রয়েছেন। ফলে তার সাথে কারো কোনো মিটিং থাকলে সে বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্রের এখতিয়ারভুক্ত নয় এবং তারা এই বিষয়টি আসলে ওয়াকিবহাল নয় এবং তারা এটি জানেন না। এটি একটি ভালো বিষয়। তবে আরেকটি তথ্য নিশ্চিত করেছেন যে পিটার হাস এই মুহূর্তে বাংলাদেশে নেন, তিনি কক্সবাজারেও নেন, তিনি আমেরিকাতে কোনো একটি অনুষ্ঠানে রয়েছে। তবে সেখানে ডোনাল্ড লু থাকার একটা সম্ভাবনা রয়েছে বলে একটি আরেকটি সূত্র ইঙ্গিত দিয়েছে, যদিও কোনো বিষয়েরই সঠিক কোনো সূত্র নিশ্চিত করতে পারেনি যে আসলে এখানে কে গিয়েছেন বা কে আছেন বা কী হয়েছেন। আদৌ ডোনাল্ড লু বা মার্কিন কোনো কর্মকর্তার সাথে এই আমাদের এনসিপির যে নেতৃবৃন্দ যারা কক্সবাজারের বৈঠকে রয়েছেন বা কক্সবাজারে যারা গিয়েছেন এই বিশেষ দিনের প্রোগ্রামে না যেয়ে সেখানে গিয়েছেন, তারা সেরকম কোনো তারা নিশ্চিত করেননি যে তাদের সাথে এরকম কোনো বৈঠক হবে। তবে তারা যেটি বলেছেন যে দাদা এই বিশেষ দিনে আসলে যে আয়োজন রাষ্ট্রপক্ষ থেকে করা হয়েছে সেই জুলাই অভ্যুত্থান, ছত্রিশ জুলাই অভ্যুত্থানের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানমালায় আসে সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে ছোট ছোট প্রতিনিধিদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে এনসিপি থেকে পাঁচজন এবং এরকম বিএনপি বা জামাত ইসলাম বা অন্যান্য শরিক দলের সাথে এরকম ছোট ছোট দলের আমন্ত্রিত হবার পরিপ্রেক্ষিতে তারাও সবাই এখানে আমন্ত্রণ পাননি। তাদের একশো আটষট্টি জন যে সমন্বয়ক আছে তারা আমন্ত্রিত হননি। এজন্যই আসলে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তারা উদ্যোগ নিয়ে এই এই কক্সবাজারের সমুদ্র সৈকত ভ্রমণের জন্য সিদ্ধান্ত নিয়ে তারা গিয়েছেন এবং এ কারণেই তারা গেছেন। তবে তারা যেটি বলেছেন যে যেহেতু সব সমন্বয়কদের দাওয়াত দেওয়া সম্ভব হয়নি, যেহেতু মঞ্চে জায়গা দেওয়া হয়তো সংকট সংকুলন হবে না বলে তাদেরকে জানানো হয়েছে, যে কারণে তারা নিজেরাই আসলে এই অনুষ্ঠানে আর আসার চিন্তা করেননি বা উপস্থিত হবার আগ্রহ আর দেখাননি, সে কারণে তারা চলে গেছেন ওই বিনোদনের জন্য। যেহেতু প্রায় মাসব্যাপী তারা পথসভা করেছেন এবং তাদের মানসিক রিক্রিয়েশনেরও দরকার, সেরকম কিছুই বলেছেন হাসনাত আবদুল্লাহ। আর সারজিস আলম তো এমনি একটু অসুস্থ, সেটিও বলা হয়েছে। তবে যে বিষয়টি পরিষ্কার করে বলা হয়েছে যে এরকম মার্কিন কোনো কর্মকর্তাদের সাথে তাদের কোনো বৈঠকের কোনো যোগাযোগ করে তারা যাননি, তারা আকস্মিকভাবে গেছেন এবং হোটেল কর্তৃপক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে যে তারা আকস্মিকভাবেই গেছেন, এরকম আগে থেকে কোনো বুকিং দিয়ে এখানে তারা যাননি। সেটি হলো মূল বিষয়। আজ যেটি আরেকটি বিষয় একটু বলতেই হয়, সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামিক ছাত্র শিবির মুক্তিযুদ্ধে যারা সরকার আমাদের স্বাধীনতা বিরোধী ছিল, যে ব্যক্তিগুলোদেরকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে অনেককে সাজাপ্রাপ্ত হয়েছেন, অনেকে প্রায় ফাঁসি হয়েছেন, অনেকে যে যাবজ্জীবন জেলে হয়েছেন, এরকম গোলাম আজম থেকে শুরু করে কাদের মোল্লা, গোলাম আজম, সাইদি, জিয়া রহমান নিজামী, কামারুজ্জামান এবং এবং বিএনপির নেতা সাকা চৌধুরী সহ যারা যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত হয়ে চিহ্নিত রাজাকার হিসেবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কারো কারো যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে, যারা জেলখানায় কেউ মারা গেছেন এরকম হয়েছে, তাদেরকে আবার এই চব্বিশের এই জুলাই যে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে তারা বিচারিক বিচারিক হত্যাকাণ্ড দেখিয়ে ছবি দেওয়ালে লাগিয়ে এই চিহ্নিত করে যে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের চব্বিশের আন্দোলনকে বিতর্কিত করবার যে প্রক্রিয়া শিবির করেছে সেটির প্রতিবাদ জানিয়ে বাম ছাত্র সংগঠনগুলো টিএসসিতে প্রতিবাদ করেছে এবং প্রতিবাদ করে এই মুক্তিযুদ্ধ বিরোধীদের ছবি সরকারের ছবি প্রশাসনের পক্ষ থেকে নামিয়ে দিতে বাধ্য করেছেন এবং তারা এই মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করা এবং চব্বিশকে কলঙ্কিত করতে কোনোভাবে বরদাস্ত করবে না বলে জানিয়ে দিয়েছেন। যদিও ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এ বিষয়ে তেমন কোনো মন্তব্য করা হয়নি যে তারা কেন এরকম করেছেন, কেনই বা তারা চব্বিশকে বিতর্কিত করবার জন্য এরকম উদ্যোগ নিয়েছেন সে বিষয়েও কিন্তু তারা বক্তব্য দেয়নি। তবে ক্যাম্পাসে তারা ওই টিএসসি চত্বরে মুখোমুখি পাল্টাপাল্টি অবস্থানে দাঁড়িয়ে প্রতিবাদ, এক এক পক্ষ প্রতিবাদ আর এক পক্ষ প্রতিহত করবার জন্য জাস্ট স্লোগান দিয়ে স্লোগান দিয়েই তারা এই বিষয়টিকে চেষ্টা করেছেন প্রতি প্রতিবাদের মধ্যে রাখতে। তবে শেষ পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরদের এই এই নেতৃবৃন্দদের ছবি প্রশাসনের পক্ষ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এটি অবশ্যই একটি ভালো দিক যে আসলে এরকম বিতর্কের অবতারণা করে কোনো একটি ভালো অনুষ্ঠানকে, ভালো উদ্যোগকে বানচাল করার মতো উদ্যোগ নেওয়া আসলে ঠিক হবে না। এক্ষেত্রে প্রশাসনের যে উদ্যোগ সেটিকে আসলে রাজনৈতিক মহল প্রজ্ঞা প্রজ্ঞাবান বলে মনে করেছেন এবং এটি পুলিশ প্রজ্ঞার পরিচয় দিয়েছে এবং তারা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটি করেছে এটি একটি ভালো দিক। এরকম দিকের এরকম বিষয়গুলো আসলে এভাবেই মোকাবেলা করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করাটাই আসলে উচিত, কারণ আমরা চাই না এই সুন্দর একটি রাষ্ট্র গঠনের পূর্ব মুহূর্তে আবার সংঘাত, রাজনৈতিক বিরোধ কিংবা সহিংস ঘটনার মধ্যে তৈরি হোক। তবে বাম ছাত্র সংগঠনগুলো বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে যা স্বৈরাচারী এরশাদ সরকারের জাতীয় পার্টি ছাত্র সমাজ এবং ইসলামিক ছাত্র শিবির দুটি সংগঠনের রাজনৈতিক তৎপরতা, কর্মকাণ্ড, অবস্থান সব কিছু নিষিদ্ধ করা হয়েছিল ইতিপূর্বে ছাত্র সংগঠনগুলোর বৈঠকের মাধ্যমে। সে বিষয়ে এই নাহিদ ইসলাম সহ যে নেতৃবৃন্দ বা যে সমন্বয়করা এর আগেও বৈঠক করেছিল, তারাও বলেছিল এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তবে এই ব্যাপারে তা কিন্তু সিদ্ধান্ত হয়নি যে তাদেরকে এটা প্রত্যাহার করা হয়েছে কিনা বা তাদেরকে এই ক্যাম্পাসে আবার আনুষ্ঠানিকভাবে কার্যক্রম করতে দেওয়া হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত না হওয়া সত্ত্বেও তারা প্রকাশ্যে এই ধরনের তৎপরতা করে মুক্তিযুদ্ধকে বৃদ্ধাঙ্গুলি দেওয়া বা চব্বিশকে বিতর্কিত করবার যে প্রক্রিয়া, এটিকে তারা চেষ্টা করছে, যেটি বাম ছাত্রিক সংগঠন কিন্তু গ্রহণ করতে পারেনি। একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যেটি, সেই ছাত্রদলের সাধারণ সম্পাদকও কিন্তু বলেছে যে এই ইসলামী ছাত্র শিবির এটি খুব অন্যায় করেছে। চব্বিশের আন্দোলনের এই প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে তারা যুদ্ধাপরাধীদের ছবি টাঙিয়ে এই বিষয়টিকে বিতর্কিত করবার চেষ্টা করছে, এটি তিনি কোনোভাবে গ্রহণ করবেন না, কোনোভাবে বরদাস্ত করবেন না এবং এটি অন্যায় করেছেন বলে তিনি তিনিও মন্তব্য করেছেন। এই বিষয়গুলো ভালো যে আসলে একটি চেতনার কাছে একটি দেশকে যখন আমরা সম্মিলিতভাবে এগিয়ে নেবার প্রত্যয় নিয়ে যখন রাজনৈতিক দলগুলো একটি চমৎকার বোঝাপড়ার মধ্যে রয়েছে, তখন আসলে ইসলামী ছাত্র শিবিরের যে উদ্যোগটি নিয়েছে সেটিও আসলে সঠিক হয়নি বলেই মনে করছেন রাজনৈতিক মহল বা পর্যবেক্ষক মহল। আর এদিকে আইনবিদ স্বাধীন মালিক একটি মন্তব্য কলামে লিখেছেন যে বারোই জুন ফেব্রুয়ারি হবে আগামীর নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এবং সেরকম করেই হয়তো ঘোষণা দেবেন ডক্টর ইউনূস। তবে তিনি যে মন্তব্য করেছেন দিনক্ষণ তারিখ ডক্টর ইউনূস মন পরিষ্কার করে না জানালেও তবে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে সে বিষয়টি পরিষ্কার নিশ্চিত করেছেন। এখন রাজনৈতিক সংঘাত ভুলে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে সুষ্ঠু রাজনৈতিক ধারার মাধ্যমে একটি রাজনৈতিক বন্দোবস্তের সরকার প্রতিষ্ঠা হোক এবং সেই রাজনৈতিক বন্দোবস্তের সরকার বাংলাদেশের মানুষের মঙ্গলে অর্থে যে যে কাজগুলো করা উচিত, অর্থনৈতিক মুক্তির জন্য যে সমস্ত কাজগুলো করা উচিত সেগুলো দিক নির্দেশনাগুলো এবং যে সংস্কারগুলো এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার প্রস্তাবনা রেখে যাচ্ছে সেই প্রস্তাবনার আলোকে দেশকে এগিয়ে নেবার প্রত্যয়ে কাজ করবে আগামী নির্বাচিত সরকার, তেমনটি প্রত্যাশা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।